প্রচণ্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে আমার স্ত্রীর এজমার সমস্যা আছে রাতে ফজর গোসল ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না বিজিয়ে পুরো শরীর ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে? স্বামীর অনুমতি ছাড়া নিজের টাকা কি দান করা যাবে? নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে? যে ঘরে সূরা বাকরা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটা কি সঠিক? যদি সঠিক হয় তো সূরা বাকরা কতটুকু পড়তে হবে? নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কি না? দেখুন কুরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে? নামাজের প্রথম রাকাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম। দ্বিতীয় রাকাত কি পুনরায় আউযুবিল্লাহ পাঠ করতে হবে না বিসমিল্লাহ পাঠ করলেই হবে? কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা ভূমিকম্পের সময় যদি কেউ নামাজে থাকে তাহলে এই অবস্থায় তার কি করা উচিত আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দুঃখকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি গরিব দুঃখকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই গরিব দুঃখকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা পৌঁছে দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলিম আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটি হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো জিলাফি পাঠানো মুসলিদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তারই অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেন সেটি আরো বেশি সবের কারণ হবে ইনশাআল্লাহ এমনি এসিও পলাশ জানতে চেয়েছেন মোজা পড়লে তো ঢেকে যায় তাহলে কি করব ভাই পলাশ মোজার জন্য বিধান নয় জুতা মোজা এগুলো তো নিচেই থাকবে সেটাই স্বাভাবিক যেগুলো পোশাক সেগুলো যদি নিচে যায় তাহলে সেক্ষেত্রে সেটি নিষেধাজ্ঞা আর যেটি নিচেরই পোশাক মূলত নিচের অংশ ঢাকার জন্যই মোজা যার কারণে সেটি নিষিদ্ধ নয় আর এই জন্য রাসুল্লাহম হাদিসে লুঙ্গি এবং এজাতীয় শব্দ চাদর এ সমস্ত শব্দগুলো আসছে কারণ এগুলো আ উপরের পোশাক মূলত নিচের পোশাক নয় উপরের পোশাকটা নিচে চলে গেলে সেটা দোষনীয় আর যেটা পোশাকটাই নিচের সেটা নিচে রাখলে কোনো অসুবিধা নেই মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে এরপর ফারিয়া ইসলাম জানতে চেয়েছেন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে হ্যাঁ বোন ফারিয়া কোরআন মাজিদ শুয়ে শুয়ে পড়া যাবে কোরআন মাজিদ শুয়ে পড়া যাবে না এমন কোনো কথা কোরআন কোথাও বলা হয়নি বরং সাধারণ অবস্থায় কোরআন পড়া যাবে তবে কর্মাজিদের প্রতি কোরআন বুকের মধ্যে ধরে অসম্মানজনকভাবে শুয়ে শুয়ে পড়া উচিত না আপনি মুখস্থ থেকে পড়তে পারেন আর সাধারণ অবস্থায় বসে বসে সুস্থ অবস্থায় আপনার কোরআন মাজিদ পড়ার চেষ্টা করা উচিত সাইফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আওয়াজবুল্লাহ ইসমুল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে না বিসমিল্লাহ পাঠ করলেই হবে দেখুন সুরায় ফাতে আপনি নতুন করে শুরু করছেন এই জন্য আপনি আওয়াজ পাঠ করবেন এবং এরপরে বিসমিল্লা পাঠ করবেন কারণ বিল্লাহ বলেছেন কোরআন যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবে শতান থেকে এই জন্য প্রথম রাকাতে আপনি সুরা ফাতে পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সিস করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তালাওয়া শুরু করছেন কারণে আপনি এখানে আওয়াজ দুইটা পাঠ করবেন এরপরে সজল শেখ আইডি থেকে আপনি জানতে চাচ্ছেন ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর ইসলামী ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড়া রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুবাহের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারণ না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে শাহাদ হোসেন সবুজ আপনি জানতে চেয়েছেন স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কি না জি সব স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সহবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই মোশারফ হোসেন জানতে চেয়েছেন নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কি না হ্যাঁ ভাই নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোনো কিছু ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই হাফিজা খাতুন রূপ আপনি জানতে চেয়েছেন স্বামীর অনুমতি ছাড়া নিজের টাকা কি দান করা যাবে হ্যাঁ অবশ্যই বোন হাফিজা আপনি আপনার স্বামীর অনুমতি ছাড়া আপনার নিজস্ব টাকা নিজস্ব সম্পদ সম্পদ অবশ্যই দান করতে পারেন কারণ আপনার আপনার সম্পূর্ণ এটি ব্যবহারের ক্ষেত্রে স্বামী বা বাবা বা কোনো অন্য কারোর অনুমোদন নেওয়ার কোনো প্রয়োজন নেই এটি সম্পূর্ণ আপনার এখতিয়ার দিন বিষয় যদি সেটি আপনার মালিকানাধীন হয় তবে সাংসারিক জীবনে সুখ শান্তির জন্য আপনার স্বামীর সাথে পরামর্শ করে নেওয়া ভালো যদি স্বামী আপনার বিচক্ষণ হন সুপরামর্শক হন আপনার হিতাকাঙ্ক্ষী হন তাহলে সেক্ষেত্রে তার সাথে পরামর্শ করে কাজ করা অবশ্যই কল্যাণের হবে এরপরে মাহমুদ জানতে ইউটিউব চ্যানেলে নামাজে ভুল হলে কি সেজদা দিতে হবে দেখুন নামাতে যদি তেলাওয়াতে ভুল হয় তাহলে সেজদা দেওয়ার ব্যাপার নাই আপনার ভুলটা হয় অর্থ বিকৃত হওয়ার পর্যায়ের ভুল হবে না তাহলে তো কোনো অসুবিধাই নেই আর যদি অর্থ বিকৃত হওয়ার মতো ভুল হয় সেক্ষেত্রে আপনি তিন আয়াত বা যতটুকু না পড়লে নয় এতটুকু পড়ে ফেলেছেন তারপরে যদি ভুল হয় তাহলে ইনশাআল্লাহ সেখানে আপনার সালাদ হয়ে যাবে আহ কোনো ক্ষেত্রে অর্থ বিকৃত হওয়ার মতো ভুল যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হবেই না এটি কুলাবে না এরপরে মুজাহিদুল ইসলাম সৌকাত আপনি জানতে চেয়েছেন যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটা কি সঠিক যদি সঠিক হয় তবে বাকারা কতটুকু পড়তে হবে মুজাহিদুল ইসলাম এটা সঠিক এবং এ সম্পর্কে রসুল আকরম স্পষ্ট হাদিস রয়েছে সুরা বাকারা যদি তেলাওয়াত করা হয় কোনো বাসায় থেকে সেখানে জিন শয়তান প্রবেশ করে না এক্ষেত্রে কতটুকু তেলাওয়াত করবেন এর উত্তর হলো যে আপনি তেলাওয়াত করতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত কোনো লিমিটেশন নাই যে এত আয়াত পড়বেন যত বেশি পড়বেন বারবার পড়তে থাকবেন নিজে পড়তে না পারলে তেলাওয়াত রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখবেন যদি অনুকুলামা এক্রাম সেটিকে যথেষ্ট নয় বলেছেন কিন্তু আমরা দেখেছি রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখলেও বাসাবাড়িতে জিনের উপদ্রব কমে যায় মানুষ অনেকটা সুরক্ষিত হয়ে যায় মোহাম্মদ আপনি জানতে চোখে সুরমা লাগানো কি সুন্নাত আর সুরমা লাগানোর পর যদি করি সুরমার কালার থেকে যায় হবে আপনার শেষ প্রশ্ন উত্তর আগে দিই সুরমার কালার যদি চোখে থেকে যায় উজু করার পরেও তাহলে তাতে উজু হয়ে যাবে কোনো অসুবিধা নেই আর চুরমা লাগানো সুন্নাত জি সুরমা লাগানো সুন্নাত সুরমা যেন অরিজিনাল হয় স্বাস্থ্যসম্মত হয় ক্ষতির কারণ না হয় সেদিকটা খেয়াল করা উচিত তবে সুরমা লাগানো সুন্নাত রসুল আকরম সদর হাদিসে সুরমা লাগানোর কথা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে আসমা হাসনাত রিমা বোন আপনি জানতে চাইছেন ভূমিকম্পের সময় যদি কেউ নামাজে থাকে তাহলে এই অবস্থায় তার কি করা উচিত দেখুন ভূমিকম্পের সময় সলাতরত অবস্থায় থাকলে তিনি যদি ময় করেন যে ভূমিকম্পের মাত্রাটি একটু বেশি এবং এটি তার জীবন নাশের মাধ্যম হতে পারে কারণ হতে পারে তাহলে সেক্ষেত্রে তিনি সালাদ ছেড়ে দিয়ে নিরাপদ জায়গায় আশ্রয় নেবেন কারণ সালাতের মধ্যে থাকা অবস্থা যদি জীবন হুমকির মধ্যে পড়ে যায় তাহলে জীবন রক্ষার খাতিরে তাকে সালাদ ত্যাগ করা রয়েছে এরপরে বানি এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালাদ করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালাদ আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোন খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু সেজদায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালাদ আদায় করতে পারেন না সেজদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খাট তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না এটা মা কমপক্ষে মাকরু হবে অপছন্দনীয় হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না করতে অসুবিধা হয় এবং মনোযোগও সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাদ করা উচিত নয় আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে খাটে বা চকিতে সালাদ করতে কোনো অসুবিধা নেই এরপরে রাশিদুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে বা এই শান্ত প্রচন্ড শীতে ফরজ গোসল এর ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিতে গোসল করা কষ্টকর হলে আপনার জন্য ছাড় রয়েছে সেই ক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অঙ্গহানি হতে পারে প্রচন্ড রকমের রোগ দেখা দিতে পারে জীবন নাশের ভয় হয় আপনার অথচ গরম করার পানি গরম করার কোনো ওয়ে না থাকে এরকম যদি হয় তাহলে আপনি তাই মন করতে পারেন এরকম কোনো সিচুয়েশনে যদি পড়েন এরকম কোনো জায়গায় যদি থাকেন কিন্তু সচরাচর আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে কিছু কিছু এলাকাতে পঞ্চগড় ইত্যাদিতে অনেক বেশি শীত পড়ে সেখানে এরকম কোনো সিচুয়েশন থাকতে পারে কিন্তু নর্মালি অন্যান্য এলাকাগুলোতে ঢাকা ঢাকার আশেপাশে বা অন্য জেলাগুলোতে যে পরিমাণ শীত পড়ে তাতে পানি ব্যবহার করলে অঙ্গহানি হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে পড়বে এরকম পরিস্থিতিতে পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ সেই জায়গা থেকে এটি আমাদের জন্য করা যায় হবে না অর্থাৎ এমন করে নামাজ আদায় করা যায় হবে না করতে হবে দেখুন ফরজ গোসলে মাথা থেকে পর্যন্ত পুরো শরীর ধৌতু করতে হয় মাথাও ধোতু করতে হয় চুলেও পানি পৌঁছাতে হয় এটা ফরজ বিধায় ফরজ গোসলের সময় মাথা না ধুলে কিন্তু ফরজ গোসল আদায় হবে না গরম পানি নিতে পারেন গরম পানি ব্যবহার করার পরে চুল তাতে শুকিয়ে নেওয়ার ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন তাতে আপনার সমস্যার সমাধান যদি তা না হয় করতে পারেন তাহলে আপনার মাথায় পানি দিলে যদি চুলের গোড়াগুলোতে পানি পৌঁছে যায় এবং বেনি খোলা ছাড়া যদি তিনি তিনবার পানি দিয়ে দেন এবং পানি পৌঁছায় দেন চুল চুলের গোড়া পর্যন্ত তাতে তার গোসল হয়ে যাবে এবং সে সেহাদিস এক্ষেত্রে আমাদের সামনে রয়েছে নবী করিম অনুমোদন দিয়েছেন এটুকু তিনি করতে পারেন আর যদি এটুকু করলেও তার না হয় তাহলে সেক্ষেত্রে ফরজ গোসল যেন রাতে না হয় সেদিকটা খেয়াল করবে যেহেতু রাতে অসুবিধা হয় কিন্তু আমরা ঠনকো অজুহাতেই আপনার বলবো যে না তাইমুম করে ফেলবো এটা উচিত নয় একবারে নিরুপায় হয়ে গেছেন ফরজ হয়ে গেছে এখন পানি গরম পানি করার কোনো ব্যবস্থা নাই ঠান্ডা পানি করলে চরম বিপদ হতে পারে তাহলে সেক্ষেত্রে তাই করতে পারেন এটা নিরুপায় হলে তখন তার জন্য শুধুমাত্র প্রযোজ্য এরপরে অর্পণ আপনি লিখেছেন আমার ভাইয়ের বয়স পাঁচ বছর কিন্তু সে প্রতিবন্ধী এখনো বুকের দুধ খায় এই খাওয়াটা কি গুণা হবে দুই বছর পর্যন্ত একজন শিশু তার মা বুকের দুধ পান করবেন আল্লাহ বলেছেন যে যে ব্যক্তি দুধের সন্তানকে দুধ পান করানোর সময়সীমা পূর্ণ করতে চায় তার জন্য দুই বছরের সময়সীমা দেওয়া হয়েছে মেধা দুই বছরের পরে মায়ের বুকের দুধ খাওয়া উচিত নয় যদিও এই ব্যাপারে আমি যে মতটা বলেছি সেটি হল ওলামায় আহনাফের মত আর এর বাইরে শ্রোতাবরী স্কলাররা অনেকেই বলেন যে আল্লাহ তালা যদি নিষেধ করেননি এটি জায়েজ আছে তো দুটি মত আমরা পেলাম আর বিশেষ করে সে প্রতিবন্দী বন্দী প্রতিবন্ধী হলে এক্ষেত্রে বাইরের দুধ খাওয়ানো যেতে পারে অন্যান্য আপনার যে সমস্ত সেফ এবং তুলনামূলক ভালো যে সমস্ত আপনার ডিব্বা ইত্যাদি দুধ আছে প্যাকেট যা দুধ আছে সেগুলো তাকে পান করানো যেতে পারে এবং আপনার এক্ষেত্রে সেগুলোর উপর যদি আপনার নির্ভর করা হয় তাহলে সেক্ষেত্রে সেটা হবে অধিক্তরূপ মারিয়া আপনি লিখেছেন আমার স্বামী ব্যক্তিগত বিষয় ছাড়া অন্য যে কোনো বিষয়ে বাবা মায়ের সাথে আলোচনা করে নেন আমি মনে করি বিয়ের পর স্বামী স্ত্রী মিলে সকল সিদ্ধান্ত গ্রহণ করা উচিত সব বিষয়ই তো বাবা মাকে জানার প্রয়োজন নেই আমার স্বামী বাবা মাকে জানিয়ে সকল ইসলাম কি বলে আমি সাথে আপনাকে আরস করতে চাই এই বিষয়ে আপনার যে আর্গুমেন্ট সে আর্গুমেন্টটা সঠিক নয় হ্যাঁ এটা ঠিক যে একজন স্বামী তার স্ত্রীকে সন্তুষ্ট রাখবেন বৈধ সমস্ত উপায়ে এবং তার স্ত্রীকে কেয়ার করবেন তার মতের মূল্য দিবেন এবং তাকে শ্রদ্ধার সাথে তার বিভিন্ন বিষয়ে তার মতামত নেবেন এটি উচিত এটি তার নৈতিক দায়িত্ব কিন্তু আপনার স্বামী যদি আপনার যে দায়িত্ব আপনার যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো যদি পালন করেন আপনার হকগুলো তিনি সঠিকভাবে দেন এরপর তিনি কিভাবে উপার্জন করবেন কোথায় ইনভেস্ট করবেন করবেন না বিষয়গুলো তিনি অন্য সাথে পরামর্শ মা বাবা হোক বা অন্য কেউ হোক সে আপনি তাকে বাধা দেওয়ার অধিকার রাখেন না কারণ তিনি আপনার অধিকারগুলো যথাভাবে আদায় করছেন হ্যাঁ আপনাকে কখনোই কেয়ার করেন না সবসময় ইচ্ছাকৃতভাবেই আপনাকে আহ ইগনোর করে চলেন এবং পাত্তা দেন না জিজ্ঞেস করতে চান না এই কাজটি অবশ্যই তার জন্য অনুচিত কাজ কিন্তু এই অনুচিতের অনুচিত কাজ এক জিনিস আর অন্যায় কাজ আর এক জিনিস অনুচিত কাজ মানে হলো তিনি আপনাকে একটু কেয়ার করা উচিত আপনাকে মূল্যায়ন করা উচিত আপনার সাথে সম্প্রীতি ভালোবাসা সম্পর্ক যেন হয় সেদিকটা খেয়াল করা উচিত এইটা তার সাধ্য তিনি চেষ্টা করবেন কিন্তু আপনার জন্য উচিত নয় তার সমস্ত কাজগুলো আপনার সাথে সিদ্ধান্ত করতে আপনাকে বাধ্য করার বা পরামর্শ করতে আপনাকে বাধ্য করার স্বামীরা এক্ষেত্রে অত্যন্ত দায়িত্বশীল হতে হয় স্ত্রীকে যে কোনোভাবে ম্যানেজ করতে হয় বোঝাতে হয় হ্যাঁ স্ত্রীদের যে চাহিদা আছে যে অনেক স্ত্রী আছেন যারা বলেন যে না তোমার মা বাপকে কেন জিজ্ঞেস করব আমাকে জিজ্ঞেস করবা এটা আমাদের অনিজ্য দাবি আপনি আপনার অধিকারটা পাচ্ছেন কিনা সেটি পাওয়ার পর স্বামী যদি অন্যদের সাথে পরামর্শ করে আপনি তাকে বাধা দিতে পারেন না এবং এটা বলে না যে স্বামী স্ত্রী মিলেমিশে সবকিছু করতে বাধ্য হয় না আমাদের নিজেদের আর্গুমেন্ট হতে পারে আমাদের আবদার হতে পারে আর আবদারের জায়গাগুলো ভালোবাসা দিয়ে আদায় করে নিতে হয় অনৈ্যভাবে তার উপরে কোনো প্রকার খবরদারি চালানো এটা উচিত নয় যেমন স্বামীও অন্যায়ভাবে স্ত্রীর উপরে কোনো প্রকার খবরদারি চালানো উচিত নয় ধরুন স্ত্রী তার অনেক ব্যক্তিগত বিষয় আছে সে ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে স্বামী তাকে বাধ্য করতে পারেন না যে তুমি এই প্রক্রিয়া করবে ধরুন তিনি তার মা বাবার সাথে যোগাযোগ করেন স্বামী তাকে বাধা দিচ্ছেন সেটা তিনি অন্যায় করবেন এবং এ জাতীয় অনেক বিষয় আছে তো আপনি যেটা বলেছেন যে স্বামী স্ত্রী মিলেমিশে সিদ্ধান্ত গ্রহণ করা উচিত এটা সব ক্ষেত্রে আবশ্যক নয় এক্ষেত্রে আমাদের চাহিদাটা সরিয়ার যে নীতিমালা আছে তার মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত দাসীর সাথে সহবার জায়েজ হলে টাকা দিয়ে পতিতালা হয়ে গেলে কি গুনাহ হবে কারণ তখন তো সাময়িক সময়ের জন্য দাসী কেনা হয় অত্যন্ত আফসোসের বিষয় যে করতা দাসী সম্পর্কে ধারণা নাই কৃতদাসী সাধারণ দাসী না কৃতদাসীর সাথে সহবাস করা জায়েজ আছে স্ত্রীর মতো আচরণ করা জায়েজ আছে কার জন্য ওই কৃতদাসীর যে মালিক তার জন্য কৃতদাসীকে তিনি মনে কৃত দাসী মানে হলো বাসার কাজের লোক নৌজাগরী কৃতদাসী হলো যুদ্ধের পরে মনে কর মুসলিমদের সাথে অবস্থিনদের যুদ্ধ হলো সেই যুদ্ধের পরে পরাজিত যারা তাদের মধ্য থেকে যারা বন্দী হয়ে চলে আসছে যুদ্ধ বন্দী এদের মধ্যে পুরুষদেরকে বলা হয় কৃতদাস আর মেয়েদেরকে বলা হয় কৃত দাসী তাহলে যুদ্ধ হিসাবে গ্রেপ্তার হয়ে কোন একটা পক্ষের হাতে না আসলে তাকে কৃতদাস দাসী বলা যদি একটা লোক কাজের লোক হয় কাজের বুয়া হয় হ্যাঁ পুরুষ হোক মহিলা হোক সে কখনো কৃতদাস কৃতদাসী না কৃত দাস কৃত দাসে যাকে ক্রয় করা হয় বিক্রয় করা হয় এ অপশন আছে এখন কৃত দাসী যদি যুদ্ধবন্দী হিসাবে আসে যে ব্যক্তির মালিকানায় আসবে অর্থাৎ যোদ্ধাদের মধ্যে যে বন্টন করা হবে যুদ্ধলব্ধ সম্পত্তিতে যার ভাগে পড়বে সে তার মালিক সে চাইলে তাকে রাখতে পারে চাইলে তাকে বিক্রিয় করে দিতে পারে এ হলো কৃতদাস দাসী সম্পর্কিত সংক্ষেপে কথা এখানে কৃত দাসীর সঙ্গে সহবাস করাকে ইসলাম এলাও করেছে কেন এটা নিয়ে আমাদের নাস্তিক ভাইদের বা নাস্তিক বন্ধুদের প্রশ্নের কোনো শেষ নাই তারা বলে হ্যাঁ একজন কৃত সাথে ইসলাম সহবাস করাকে কিভাবে বৈধ করেছে কেন বৈধ করেছে আমি সংক্ষেপে শুধু বলতে চাই মনে করুন বাংলাদেশে মানুষের সাথে অন্য কোন দেশের মানুষের যুদ্ধ হলো যুদ্ধে যারা গ্রেপ্তার হয়ে বাংলাদেশের মানুষের কাছে চলে আসলো তাদেরকে যদি পরাজিত শক্তি যারা তারা তাদের যুদ্ধবন্দীদেরকে নেওয়ার জন্য কোনো চুক্তিতে আসতে পারলো না যে কোনো ভাবে নিতে পারলো না ফেরত নিতে পারলো না এখন এই লোকগুলা যুদ্ধবন্দি হিসাবে যাদের হাতে আছে তাদের কাছে কিভাবে থাকবে ছেলেদেরটা তো যেমন তেমন কাজ কাম করলো মেয়েদের মেয়েরা তো বাসা বাড়িতে থাকবে তাহলে এই মেয়েটা বাসা বাড়িতে থাকলে তার নিরাপত্তার কোনো রাস্তা আছে কোনো রাস্তা নেই একজন নিরীহ মেয়ে যদি আপনার বাসায় থাকে আপনার ভেতরকার প্রশন্ত তার প্রতি হামলে পড়ার জন্য আপনাকে প্ররোচিত করবে কি করবে না এটা হলো ন্যাচারাল বিষয় এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই এটা বাস্তবতা এই জন্য ইসলাম বিধান রেখেছে যে ওই ব্যক্তি যিনি সেই কৃতদাসীটাকে পাবেন তার ভাগে বন্ডন করা হবে তাকে দেওয়া হবে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে সেই ব্যক্তির স্ত্রীর মতো হয়ে যাবে এই কৃতদাসী তার জন্য কি হয়ে যাবে স্ত্রীর মতো হলে তার সন্তান তার ভাই তার অন্য কোন লোক তার দিকে লোলক দৃষ্টিতে তাকাবার কোন স্কোপ থাকবে না এটা হলো তার জন্য এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করা আমি কি বুঝাইতে পারছি এই লোকটা যদি তাকে বিক্রি করে দেয় কেমন যেন একজন মেয়েকে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে দেওয়ার মতো তখন যিনি কিনলেন ওই ব্যক্তি তার জন্য ওই প্রথম ব্যক্তির মতো স্বামীর জায়গায় থাকবে শুধু তাই নয় ইসলামী সরিয়ার বিধান হলো এই মহিলা থেকে যদি কোনো বাচ্চা হয় ওই ব্যক্তির তাহলে সেই বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা চিরকালের জন্য সাধারণ কৃতদাসীর নাম থেকে বের হয়ে যাবে অর্থাৎ এই মহিলাকে আর সে চাইলে আপনার কি করতে পারবে না বিক্রি করতে পারবে না